আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমরা আমাদের মেশিন ডেলিভারি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে যে মেশিনটি ডেলিভারি দিচ্ছি এটা model number M twenty five L. M twenty five এলটা অতি জনপ্রিয় একটি মেশিন। এই মেশিনটি জনপ্রিয় হওয়ার কারণ হলো এইটাই যে খোলটা অটোমেটিকলি হাতের স্পর্শ ছাড়াই মেশিন নিয়ে মেশিনের মাধ্যমে উঠাই নিবে। এর আগে আপনারা যে মেশিনগুলো আমাদের সামনে দেখেছেন বা এর আগে আপনার যে মেশিনগুলো আপনারা দেখেছেন সেই মেশিনগুলো হাতে খোলটা উঠাই দেওয়া লাগে, কিন্তু আজকে আমরা যে মেশিনটি নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি এই মেশিনটি খোল হাত দিয়ে ওঠানো লাগে না। এটা হলো অটো কনভেয়ার মেশিন। মেশিনটি আমরা ডেলিভারি দিচ্ছি যশোরের ভিতরেই চৌগাছা চৌগাছাতে। এই মেশিনটি এনারা যাদেরকে মেশিনের পাশে দেখতে পাচ্ছেন এনার মেশিনটি ডেলিভারি নিচ্ছে। মেশিনটির দাম আমরা আমরা রাখছি এক লক্ষ দশ হাজার টাকা। এটা hundred percent mild steel machine এবং সম্পূর্ণ স্টিল বডি মেশিন।
জমি জমিতে ওর উপরে বসে।
আপনারা দেখতে পাচ্ছেন জাহাজের প্লেট দিয়ে মেশিনটি আমরা তৈরি করেছি এবং মেশিনের প্রতিটা জায়গায় স্টিল বডি ব্যবহার করা হয়েছে। মেশিনের যে পুলিটা আমরা ব্যবহার করেছি এটা তিরিশ ইঞ্চি দুই বেল্টের।
এই জায়গায় এসে বসে।
এ বাদে আপনারা যদি মনে করেন যে কেউ ভিভেল বাদ দিয়ে ফ্ল্যাট বেল্টের পুলি নিবেন তারাও নিতে পারেন।
ও আমার সাথে গেলে
মেশিনটির উপরে কাটার ব্যবহার করা হয়েছে, কাটারের মাধ্যমে আপনারা সরিষার খোল কাটতে পারবেন। এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এম টোয়েন্টি ফাইভ এল যে মেশিনটি আছে, মূলত প্রতিটা মেশিনের একটি মডেল নাম্বার আমরা দিয়ে থাকি শুধুমাত্র মেশিনের চেনার উদ্দেশ্যে, যাতে সরিষার স্পিলার কোনটা কোন মডেল কাস্টমার সরাসরি যাতে চিনতে পারে।
ইনশাল্লাহ। ওই ঘরের সামনে যাওয়ার দরকার না,
আপনারা যারা মেশিনটি নিতে ইচ্ছুক বা এখন ভাবছেন যে এই মেশিনটি নেবেন তারা সরাসরি আমাদের শোরুমে অথবা আমাদের কারখানায় ভিজিট করতে পারেন।
বসবাস করতে বসবাস তৈরি আছে না ওখানে? হ্যাঁ হ্যাঁ,
আমাদের শোরুম এবং কারখানা Messrs Alam hardware, R N road, Jessore, এখানে অথবা আমাদের কারখানায় সরাসরি আসতে পারেন।
বাইকে দাও।
মেশিনটি আমরা ডেলিভারি দিচ্ছি এই এই ভ্যানের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে মেশিনটি আমরা ডেলিভারি দিচ্ছি। যারা মেশিনটি ব্যবহার করেছেন ইতিমধ্যে তাদেরকে সবাইকে ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মেশিনটি আপনার টু টোয়েন্টি অথবা ফোর ফোরটি লাইন উভয় লাইনে চালাতে পারবেন।
রেঞ্জ আছে তো ওখানে দেখো।
টু টোয়েন্টি মোটর অথবা ফোর ফোরটি লাইন যেটা দশ হর্স পাওয়ার মোটরে এই মেশিনটি চলবে। মেশিনটিতে আপনারা ঘন্টায় চল্লিশ কেজি প্লাস প্রোডাকশন পাবেন সরিষা। এবং আপনারা যারা এই মেশিনটি নিবেন ভাবছেন তারা আমরা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। এবাদেও আমরা আমাদের বিভিন্ন রকমের সাইজের মেশিন উৎপাদন করে থাকি। যেমন আপনার মনে করেন যে সরিষার তেলের মেশিন, খড় ও ঘাস কাটা machine, rice mill and machineries, crusher machine, pulverizer machine, filter machine সহ আমাদের কাছে পাবেন অনেক রকমের প্রোডাক্ট। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন এবং নতুন নতুন ভিডিও দেখবেন। ধন্যবাদ।